কি হয়েছে বাবা, অমনি করে শুয়ে আছো কেন? গরম করছে, গরম করছে, পাখা চালাইনি, খুব গরম পেটুতে, তাই হাত পা নামাবে না, অমনি থাকবে।
স্ট্যাচু হয়ে গেছে, স্ট্যাচু।
খুব গরম করছে গো। এই দাদা তাড়াতাড়ি ওপরে আয়, এসি সুইচ দি, এসিটা চালা, শিগগির এসি চালা, কুটুর গরম লেগে গেছে, হাত পা কিছু নামাবে না। আসছে দাদা আসছে। বাবা এসি নাম শুনে আবার পাশ ফিরে সুন্দর করে শুলো। এসি কোথায় মা?
এসি সুইচটা দিয়ে দাও, আওয়াজ পেলে আওয়াজ।
এই যে এসি চালাচ্ছি, এই যে এসি চালাচ্ছি, এসি চালাচ্ছি। ওর রিয়াকশনটা দেখাও।
হুম,
ওই যে এসি চলছে। এই খোল, মুখটা খোল, কুটুকে শিগগিরই হাওয়া দে। বলে দাও কুটু এসি বাইরে চালিয়েছি। ও এবার ঠিকঠাক, তাই না কুটু? এবার ঠিক আছে। এবার চাটিপুটি হচ্ছে, এবার উনি ভালো করে শোবে।
এসি চালিয়ে দিয়েছে মা। ও, আবার দাদাও আসছে, ওরে বাবা,
দেখ নতুন খেলনা এনেছি,
আবার নতুন খেলনা এসছে দাদার। এটা কি?
আর্টিকা হেলিকপ্টার।
হ্যাঁ,
আরো দুটো জিনিস বানানো যাবে।
দেখেছো দাদার খেলনা? হ্যাঁ, তাহলে গুনু করো, এসি চালিয়ে দেওয়া হয়েছে, এবার গুনু করো। দেখো তো এইটা কি দাদার খেলনা? এই যে, এই রে, এগুলো কি? কুটু, এগুলো কি বেরোলো? এক গাদা। কুটু ভয় পেয়ে গেছে, বাবা ঢেলেছি তো। এইটা তো পুরনো, ও এর মধ্যে ভরে দিয়েছ। এগুলো কি কুটু, দেখো তো।
আবার তোমার ঘরে কে ঢুকেছে? দাদা ঢুকেছে। চলো বাই করে দাও, বাই। এদিকে তাকাও, বাই করে দাও। কুটো বাই করে দাও। হ্যাঁ বাই করেছো? ও করলে না? আচ্ছা বাই বাই।